হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি এলিফ্যান্টা কেভসে একদিনের ট্রিপের এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে এলাম। এই ঐতিহাসিক জায়গাটি মুম্বাই শহর থেকে দশ কিলোমিটার দূরে আরব সাগরের বুকে একটি ছোট্ট দ্বীপে অবস্থিত। এটি আসলে অনেকগুলো গুহা মন্দিরের একত্রিত রূপ। ব্যাসাল্ট পাথর কেটে তৈরি এই মন্দিরগুলো আসলে হিন্দু ও বৌদ্ধ আইডিয়ার সংমিশ্রণ। ভগবান শিবের উদ্দেশ্যে নির্মিত এই মন্দির রাষ্ট্রকূট বংশের রাজারা নির্মাণ করেছিলেন। ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস স্টেশন থেকে মাত্র ছ টাকা খরচ করে এসি বাসের টিকিট কেটে সেখান থেকে পৌঁছে যাওয়া যায় গেটওয়ে অফ ইন্ডিয়াতে। এলিফ্যান্টা কেভস যাওয়ার বোটগুলো কিন্তু এখান থেকেই ছাড়ে। দুপুর দেড়টার মধ্যে পৌঁছে যেও, কারণ দেড়টাই লাস্ট বোট। তারপর বোটে চেপে এক থেকে দেড় ঘন্টা সমুদ্রে অনবদ্য ভিউ দেখতে দেখতে পৌঁছে যাও এলিফ্যান্টা। সেখানে কিন্তু আবার টয় ট্রেনও আছে। যদিও বোট থেকে নেমে এলিফ্যান্টা কেভস ওয়াকিং ডিস্টেন্স, কিন্তু ইচ্ছা হলে টয় ট্রেনে চেপেও যেতে পারো। কেভসগুলোর গায়ে মূলত পাথর কেটে দেওয়াল চিত্র করা আছে। বেশ অনেক দেওয়াল চিত্রের মধ্যে কয়েকটি ফেমাস দেওয়াল চিত্র দেওয়াল চিত্রগুলোর মধ্যে কয়েকটি ফেমাস দেওয়াল চিত্র হলো মহাযোগী শিব, রাবণের কৈলাস আক্রমণ, শিব পার্বতী, অর্ধনারীশ্বর, ত্রিমূর্তি, গঙ্গাধর মূর্তি, কল্যাণ সুন্দর মূর্তি, শিবঘর আর নটরাজ শিবও। আর জানো তো, এই প্রত্যেকটা দেওয়াল চিত্রের এক একটা আলাদা আলাদা স্টোরি আছে। তোমরা যদি সেই গল্পগুলো শুনতে আগ্রহী হও তাহলে আমাকে কমেন্টে জানিও। টাটা।